Durgapur-এ নেতাজি ভবনে অনুষ্ঠিত হল বিজেপির বিশেষ কার্যকর্তা বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন বিজেপি নেতা ও জনপ্রিয় অভিনেতা Mithun Chakraborty.
Durgapur-এর ইস্পাত নগরীর নেতাজি ভবনে অনুষ্ঠিত হল বিজেপির এক বিশেষ কার্যকর্তা বৈঠক। দুর্গাপুর পূর্ব পশ্চিম বিধানসভার বুথ ও মণ্ডল থেকে কয়েকশো কার্যকর্তা উপস্থিত ছিলেন। সবাই ছিলেন জেলা সভাপতি অভিজিৎ তা, বিধায়ক লক্ষণ ঘুরুই এবং অন্যান্য নেতৃবৃন্দের সঙ্গে বিশেষ আকর্ষণে ছিলেন বিজেপি নেতা ও জনপ্রিয় অভিনেতা Mithun Chakraborty. মঞ্চে উঠে Mithun Chakraborty বলেন, আমরা সনাতনী, আমরা হিন্দু, কিন্তু আমাদের উৎস সনাতন। এখন সময় এসেছে সকল সনাতনীদের একত্রিত হওয়ার। গর্বের সঙ্গে ঘোষণা করুন, আমরা সনাতনী। তিনি জোর দিয়ে বলেন, 2026 সালের নির্বাচনে বিজেপি পূর্ণ শক্তি নিয়ে লড়াই করবে। আমরা কারো ব্যক্তিগত শত্রু নই, আমাদের লড়াই শাসক তৃণমূলের বিরুদ্ধে। ক্ষমতার অপব্যবহার করে ভোটারদের ভয় দেখানো হচ্ছে, কিন্তু বিজেপির শক্তি তার কর্মীদের মধ্যে, আর আমরা জনগণকে নির্ভয়ে ভোট দেওয়ার সুযোগ দেব, বলেন Mithun Chakraborty. রাজ্যের সম্ভাব্য সাংবিধানিক সংকট প্রসঙ্গে তিনি জানান, কেন্দ্রীয় সরকার বিষয়টি খতিয়ে দেখবে এবং সবাই সংবিধান দ্বারা আবদ্ধ। স্বাস্থ্যসেবার প্রসঙ্গ তুলে তিনি বলেন, সুযোগ পেলে তিনি বিদেশের মতো স্বাস্থ্য খাতকে জিএসটি মুক্ত করতেন। বাংলায় বিজেপির মুখ কে হবেন, এই প্রশ্নে মিঠুন স্পষ্ট করে বলেন, নির্বাচনের আগে বিজেপি কোনো মুখ্যমন্ত্রী পদপ্রার্থী ঘোষণা করে না। দলের মুখ হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, প্রতীক পদ্মফুল। নির্বাচনের পরই নির্বাচিত প্রতিনিধিরা মুখ্যমন্ত্রী নির্ধারণ করবেন।
আমার প্রতিক্রিয়া হচ্ছে যে স্বাস্থ্য ব্যাপারটাই আমার কাছে সব থেকে ইম্পর্টেন্ট। জিএসটি কেন, এটা যদি যত কম করে বানিয়ে ফ্রি হয়ে যায়, that will be the best thing. যেমন ফরেনে আছে, আপনি ট্যাক্স দিচ্ছেন, ট্যাক্স না দিচ্ছেন, যারা ট্যাক্স দেয় তাদের পয়সায়, যারা কাজ নেই তাদেরও স্বাস্থ্যের উপর লক্ষ্য করা হয়। সেটা যদি আমাদের দেশে হয়, will be very happy. আমরা এক ছাতার নিচে এসে লড়বো। সমস্ত সনাতনীদের এক ছাতার নিচে আসার জন্য আহ্বান জানিয়েছি। প্লিজ, এখন সনাতনী জেগেছে, সব কিছু উৎস তো সনাতন, সব কিছু উৎস সনাতন। কেউ মানে না, কোনো সম্প্রদায় মানে না, কিন্তু মানতে হবেই। সব থেকে পুরনো হলো সনাতন। আমরা সনাতনী, আমরা হিন্দু বলি, কিন্তু উৎস আমাদের সনাতন। সেই জন্য সবার সামনে বলি যে গর্ব সে কহো হাম সনাতনী হ্যায়। আমি সনাতনী, আমি গর্বিত, আমি সনাতন। কথা বলুন, আপনারা কি বিজেপিকে চেনেন না? 21টা রাজ্য চালাচ্ছে বিজেপি। বিজেপি কোনোদিন মুখ, কোনোদিন কাউকে বলেন, আমাদের একটাই মুখ, সেটা হলো মোদিজি।
নরেন্দ্রজি মোদিজি হলো বিজেপির মুখ, আর পদ্ম ফুল হলো আমাদের সাইন। এছাড়া আমাদের কোনো মুখ নেই। আমরা ইলেকশন লড়বো, ইলেকশন লড়ার পর যদি বুঝি এই যে কাল হতে পারে আপনি, কাল হতে পারে আপনি মুখ্যমন্ত্রী, that's totally different. এটাই বিজেপি পার্টি।
দুর্গাপুরের এই বৈঠক থেকে কার্যকর্তাদের উদ্দেশ্যে তার মূল বার্তা, ঐক্য, সাহস আর সনাতনী গর্বই বিজেপির আগামী দিনের জয়ের পথ। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে 2 এবং 3 BHK apartment. মাত্র 1 কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে, থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে।
9933704001, 9333107047।